বলুন, আমাদের নবীকে আল্লাহ সালাম দেয়নি? কথাটা বুঝাইতে পারলাম না। আমাদের নবীকে আল্লাহ সালাম, যে কোনো খবর পাঠাই আল্লাহ আগে বলেছে আগে আমার সালাম দিও। এই নবীর উম্মত যদি আমরা হই, আমরার পাওয়ার বাড়বে না কমবে? কিন্তু বুসেরই মারে, বুসের মার খাইতাম কেন আমরা? আমরা রাস্তা হারাইয়া ফেলেছি, আসুন রাস্তা ধরি। সহজ, একেবারে সহজ, কিন্তু আমরা নিজের থেকেই রাস্তা বাহির করে এদিকে সেদিকে যাচ্ছি বিদায় আজকে মুসলমানদের অধপতন। রাস্তা আল্লাহ দিয়েছেন, এই রাস্তায় যদি থাকেন কেউ আপনার গায়ে একটা আছর দিতে পারবে না, একটা মশা পর্যন্ত আপনার গায়ে বসতে পারবে না। আমরা আখিরি নবীর উম্মত, যে নবী না হইলে জগতের কিছুই সৃষ্টি হতো না। তাই বলতেছিলাম, জিবরাইল ডাকতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর সালাম গ্রহণ করুন, আমি জিবরাইলের সালাম গ্রহণ করুন। কি খবর নিয়ে আসছো জিবরাইল? হুজুর, এমন এক সুন্দর খবর নিয়ে আসছি যেটা হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত কারো জন্য এ প্রস্তাব ফাঁস হয় নাই। কি প্রস্তাব রে জিবরাইল? ইয়া রাসূলুল্লাহ, আপনার দেহ মোবারক আল্লাহর আরশের ডাইন পাশে দাফন হবে, আপনি গ্রহণ করুন, কবুল করুন। এত সুন্দর প্রস্তাব, কিন্তু আমার নবী খুশিও হয় না, কোনো কথাও নবী কয় না, দুইটা চোখের পানি জর্জর করে ছেড়ে দিলেন। জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, এত সুন্দর প্রস্তাব পাইয়া খুশি হলেন না, দুইটা চোখের পানি কেন ছেড়ে দিলেন বুঝতে পারলাম না। আমার নবী বলেন, জিবরাইল রে শোনো, কোন ব্যথায় চোখের পানি ছেড়ে দিয়েছি, আমার দাফন আল্লাহর আরশের ডান পাশে হবে। জিবরাইল, আমি জানতে চাই রে, আমার গুনাহগার উম্মতের দাফন কোন জায়গায় হবে? জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের দাফন এই জমিনের মধ্যেই হবে। আমার নবীর কান্না আরো বেড়ে গেছে। ও জিবরাইল, আমি কেমনে রে উম্মতের দরদি হইয়া আমার উম্মতের এই জমিনে ফালাইয়া আমি নবী আরশে পড়ে থাকবো, এটা আমি সহ্য করতে পারবো না রে জিবরাইল। আমার পক্ষ থেকে একটা প্রস্তাব আমার প্রভুর দরবারে তুলে ধরো, আমার উম্মতেরা যদি এই জমিনে থাকে আমি নবী আরশে যাব না রে, আমি আমার উম্মতের পাশে এই জমিনে থাকবো। যেই নবী আরশে যায় না, আপনাদের মায়া বুকে নিয়ে মদিনার মাটিতে থাকতে চাই, এই নবীর পক্ষে আমাদের থাকা দরকার আছে কিনা? এই নবীকে ভালোবাসা দেওয়া আমাদের দরকার আছে কিনা? এখন যেই সমাজে পড়ছি, মানুষ ভালোবাসে এই রাজনীতি দল, এই রাজনীতি দল, এই পার্টি, এই পার্টিরে কত ভালোবাসে। কেন? শান্তিতে থাকবো, সুখে থাকবো, এই দিব সেই দিব। বলুন, যাদের পিছনে দৌড়াদৌড়ি করতেছেন শান্তির আশায়, তারা কি এখন নিজেরাই তো এখন শান্তিতে আছে কি? নিজেরাই শান্তি নাই, হেরা করতে শান্তি দিব।
শান্তিতে থাকতে গেলে দুইটা রাস্তা ধরতে হবে, একটা হলো রিসালাত আর একটা হলো বেলায়াত। এই রাস্তা ব্যতীত শান্তির আশা করা যায় না। কিভাবে নেবেন? অতি সহজ, সামনে আসতেছে। নবী রাজি হলেন না, আরো সে যাবেন না উম্মত ছেড়ে। জিবরাইল বলেন, নবী গো, আশ্চর্য হলাম, এত সুন্দর প্রস্তাব রাখলেন না, মাটির বিছানায় মদিনায় পড়ে থাকবেন, উম্মতের ব্যথা নিয়ে কি লাভ হবে এখানে থাকলে? কত সুন্দর ব্যবস্থা আরশের মধ্যে, কেউ যাইতে পারে নাই, আপনি ওখানে থাকবেন, কত আরামের বিছানা, কত সুন্দর জায়গা। জিবরাইল নবীজিকে বুঝাইতেছেন। জিবরাইল বলেন, জিবরাইল বলতেছেন, হুজুর রাজি হন। আমার নবী কয়, না, আমি উম্মত ছেড়ে আরশে যাব না। হুজুর বুঝতে পারলাম না, উম্মত ছেড়ে যাবেন না। আমার নবী বুঝায়, জিবরাইল শোনো, একটা মা 6 মাসের একটা বাচ্চা ছেলে, বলুন বাচ্চাটা নিয়ে দৌলত বাড়িতে ঘুমাইলেন মা, মার বাচ্চা মার কাছে রাত্রে ঘুমাইলে মার কাছে শান্তি লাগবে না অশান্তি লাগবে? বাচ্চাটা প্রস্রাব করে দিয়ে বিছানা ভিজাইয়া ফেলাইছে। মা দেখবেন শুকনা জায়গা না পায়া প্রস্রাবের ভিজা জায়গায় শুইল মা, বাচ্চাকে শুকনা জায়গায়। এরপরেও প্রস্রাবের ভিজা জায়গায় শোয়ার পরও মার কাছে শান্তি লাগে না অশান্তি লাগে? যদি বাচ্চাটাকে দৌলত বাড়িতে রাইখা অথবা মাকে দৌলত বাড়িতে রাইখা বাচ্চাটাকে ব্রাহ্মণবাড়িয়া সদর হসপিটালে ভর্তি করে দেয়, মা দৌলত বাড়ি, বাচ্চা ব্রাহ্মণবাড়িয়া, বলুন মাকে যত আরামের বিছানাই দেন, যত সুন্দর বাড়িতেই দেন, মা কি বাচ্চা ছাড়া রাত্রে কি ঘুমাইছে? কথাটা কি বুঝাইতে পারলাম না? 6 মাসের বাচ্চা ছেলেটা ব্রাহ্মণবাড়িয়া, মা দৌলত বাড়িতে। কোন মা বাচ্চাকে ব্রাহ্মণবাড়িয়া রাইখা দৌলত বাড়ির বিছানায় ঘুমাইতে পারে কিনা বলুন? আমার নবী বলেন, আরে জিবরাইল, সামান্যতম একটু মায়া লইয়া মা বাচ্চার কাছে না থাকলে বা মার ঘুম হয় না। আমি উম্মতের দরদি হইয়া রে কেমনে উম্মত ছেড়ে আরো সেজায়া শান্তিতে থাকবো? জিবরাইল, আমি মদিনার মাটিতে শুয়ে থাকতে চাই, হুজুর থাকলে কি হবে? আমার নবী বুঝাইতে চান, জিবরাইল রে, আমি মদিনার মাটিতেই পড়ে থাকবো। আমি দুনিয়ায় দেখেছি মুরগি যখন বাচ্চা ফুটাই রে জিবরাইল, আল্লাহু আকবার বলুন, জিবরাইল, মুরগি যখন বাচ্চা ফুটাই, বাচ্চা লইয়া মা মুরগিটা সমাজে ঘোরাঘুরি করে, বাচ্চার উপর যদি কোনো বিপদ দেখা দেয়, চিলকাক যদি ওড়াল মারে, জিবরাইল বাচ্চার উপর বিপদ দেখলে রে মা মুরগিটা দুইটা পাখা বাড়াইয়া বাচ্চাদেরকে ডাকতে থাকে, বাচ্চারা রে আয়, বিপদ দেখা দিয়েছে, আমি মায়ের পাখার নিচে আয়।
আমি মা কথা দিলাম, আমার জীবন থাকতে একটা বাচ্চাও চিল কাকে নিতে দিব না। আয় তোরা আমি মায়ের পাখার নিচে আয়। জিবরাইল রে, আমি দেখেছি ওই বাচ্চাগুলো দৌড়াইয়া মায়ের পাখার নিচে যখন ঢুকে যায়, মা বাচ্চাগুলো পাখার নিচে লইয়া রে অতি আরামে মাটিতে বসে থাকে। জিবরাইল, আমি নবীর মন চাই রে, আমি আরশে যাব না, সোনার মদিনার মাটিতে থাকবো। আমার তামাম পৃথিবীর উম্মতের যদি কোনো বিপদ দেখা দেয় রে, আমারও মন চায় বাচ্চাওয়ালা মুরগির মতো আমি মদিনার থেকে দুইটা হাত বাড়াইয়া দিব।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, দৌলত বাড়ি পাক দরবার শরীফ।
আল্লাহ, আরে জিবরাইল, আমি আমার উম্মতগুলো হাতের মধ্যে লইয়া ওই বাচ্চাওয়ালা মুরগির মতো আমার মন চাই রে মদিনার মাটিতে সুখে শান্তিতে পড়ে থাকবো। আমার আল্লাহ বলেন, বন্ধু গো, এ উম্মত ছেড়ে তুমি আরশে যখন আসবা না, যাও, আমি আল্লাহ কথা দিলাম তোমার উম্মতের একটু সুযোগ যদি পাই আমি আল্লাহ তোমার উম্মতের মাপ চাইতে হবে না, আমি আল্লাহ এমনি তোমার উম্মতের মাফ করে দিব। আর এই উম্মতের কান্ডার নবী রহমতের বান্দার, বলুন উম্মতের কান্ডার নবী, নবী বিনে রোজ হাসরে কে করিবে পার, নবী বিনে রোজ হাসরে কে করিবে পার, উম্মতের কান্ডার নবী রহমতের বান্দার, উম্মতের কান্ডার নবী। মোদের নবী দয়ার সাগর, গুনাহগার উম্মতের পাগল। মোদের নবী দয়ার সাগর, গুনাহগার উম্মতের পাগল। রোজ হাসরে সেজদাই পরে কাঁদবে যারে যার, রোজ হাসরে সেজদাই পরে কাঁদবে যারে যার, উম্মতের কান্ডার নবী রহমতের বান্দার, উম্মতের কান্ডার নবী। যাইয়া দেখো মদিনাতে কান্দে নবী রওজা পাকে, যাইয়া দেখো মদিনাতে কান্দে নবী রওজা পাকে, মাফ করিয়ে দাও গো খোদা উম্মত গুনাহগার, মাফ করিয়ে দাও গো খোদা উম্মত গুনাহগার, উম্মতের কান্ডার নবী রহমতের বান্দার, উম্মতের কান্ডার নবী।
নবী বিনে রোজ হাসরে কে করিবে পার, নবী বিনে রোজ হাসরে কে করিবে পার, উম্মতের কান্ডার নবী রহমতের ভান্ডার, উম্মতের কান্ডার নবী। বাবারা ভাইয়েরা শুন, যে নবী উম্মতের জন্য এত ব্যথায় ব্যথিত বিধায় আমার আল্লাহ আমরা একটা ডাক দিলেই আল্লাহ আমাদেরকে মাফ করে দেয়। বলুন, আজকে যদি এই মাহফিলের আয়োজন না হতো আমরা কি এভাবে ডাক দেওয়ার সুযোগ পাইতাম? তাহলে মাহফিলটা আয়োজন হলো নাইম সাহেবের উসিলায়। তাহলে নাইম সাহেবের এই কাজটা কি ভালো করলো না খারাপ করলো? যারা ভালো কাজ করে তাদের পক্ষে থাকা আমাদের দরকার আছে কিনা? কেউ কেউ হয়তো বা থাকবে না, না থাকুক, তাতে আমাদের কোনো আপত্তি নাই। যারা ভালো কাজ করে, যাদের আয়োজনে গেলে জীবনের গুনাহগুলো মাপ পাই, চাইলাম না তারপরও মাপ পাইলাম, ওই সমস্ত আয়োজনে আমাদের শরীক হওয়া দরকার আছে কিনা? তাই আসুন, যে আল্লাহ আমাদেরকে এত সুন্দর পরিবেশের মধ্যে এক ডাকে মাফ করে দিলেন, যেই নবীর উম্মত কিভাবে সেই নবীর উম্মত হওয়া যায়, কিভাবে সেই আল্লাহকে পাওয়া যায়, সেজন্য আমি পবিত্র কোরআন শরীফ থেকে হাদিস শরীফ থেকে যা তেলাওয়াত করেছি, আল্লাহ যেটুকুন তৌফিক দিবেন আমি সেই আলোচনাটুকুন করব। তাই আসুন আলোচনায় যাই, মহব্বতে সকলে আরো কয়েকবার দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়ানা শাহ মাওলানা মুহাম্মদ নাবিয়ানা মাওলানা। জগতে পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের, জগৎ পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের, হায়রে মাবুদ পাগল নবীর জন্য, নবী পাগল উম্মতের, হায়রে মাবুদ পাগল নবীর জন্য, নবী পাগল উম্মতের। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নবী মাওলানা মুহাম্মদ নবিয়ানা শাহ মাওলানা بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا। আসুন আলোচনায় যাই। আমি পবিত্র কোরআন শরীফ থেকে সর্বপ্রথম তালাওয়াত করেছি কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এই কথাটা যদিও আরবি, এটা কিন্তু বাংলার মতো বোঝা যায়। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এখানে কিসের কথা কইল বলুন, সবাই বলুন। যদিও আরবি, এটা বাংলার মতোই বোঝা যায়। শেষ শব্দটা মউত মানে ময়রা দামুকা। বুঝতে কি কষ্ট হয়েছে? আচ্ছা, এটা যদি কষ্ট হয় তাহলে আরো সহজে যায়। আমরা সবাইরই মরণ লাগবো, এই কথাটা কি বুঝেন? যদি না বুঝেন একটু পিছনে তাকালে দেখবেন আমরা আগে যারা আইছিল তারা নাই, আমরা আগে যারা আইছিল তারা চলে গেছে, আমরা যারা আসি আমাদেরও যাওয়ার বিষয় পড়ছে, শুধু ফ্লাইট ডেটটা বাকি। ফ্লাইট ডেট হয় না মানুষ বিদেশ গেলে। আমাদের এলাকার এক ছেলে হ্যাঁ বিদেশ যাইব, গত রবিবারে কান্দে কাইটাইছে। আজকে জিগাইলাম, আপনার ছেলে বিদেশ গিয়ে পড়ছে, সই সালামতে পড়ছে নি? ক বাবা আগামী রবিবারে যাইব। তাহলে আবার কান্দুন লাগবো বুঝি? কহ কয়েক সপ্তাহ না কান্দা বিদেশ যাওন যায় না, ফ্লাইট ডেট চেঞ্জ হয়। বলুন, আমাদের কবরে যাওয়ার ফ্লাইট ডেট চেঞ্জ করার কোনো ক্ষমতা আছে? এমন এক ফ্লাইট, আমরা তো পৃথিবীর যে কোনো দেশে যাবেন হাফ ডাউন টিকিট দিবে আপনাকে। বলুন, কবরে যাওয়ার যে ফ্লাইট তার মধ্যে কি হাফ ডাউন টিকিটের ব্যবস্থা আছে? শুধু যাওয়ার টিকিট, আসার টিকিট। তাহলে যাবেন যে কবরে, কবরের জন্য কি রোজগার করেছেন, কি নিবেন? একজনে পারবেন দাঁড়ায় বলতে, হুজুর আমি কবরের জন্য এই রোজগারটা করছি? অথচ যাইতে হবে নিশ্চিত। দেশের বাহিরে চলে যান, এদেশে শান্তিতে থাকার জন্য, বড় একটা বাড়ি করার জন্য, জমি জমা করে সুন্দর পরিবেশে থাকার জন্য বিদেশ যাই মানুষ মোটা আকারে রোজগার করার জন্য। তাহলে কবরে যে যাবেন, কবরে মোটামুটি আরামে থাকার জন্য, সুন্দর খাবার সুন্দর পরিবেশে থাকার জন্য কবর দেশে এখান থেকে কি রোজগার করেছেন একজন একটু হিসাব দেন তো, পারবেন কি কেউ হিসাব দিতে? অথচ রাসূল বলেছে আর দুনিয়াও মাজরাতুল আখিরা, দুনিয়াটা হলো আখিরাতের বাজার। আখিরাতে সদাই কে কি করছেন বলুন তো দেখি।
সদাই তো আমরা মোটেই খেয়াল নাই। আমি মদিনার থেকে মক্কায় যখন আসব, আমার সঙ্গী ছিলেন 7 জন। 2001-এর ঘটনা বলছি। মদিনায় আগে চলে গেছিলাম। মদিনার থেকে আসার সময় 7 জনকে রুমের ভিতরে বললাম, বাবারা ভাইয়েরা, মদিনায় তো আসছেন, যে মদিনার দাম কত? আল্লাহু আকবার। নবী পাক যে মদিনায় শুইছে, নবী পাকের রওজা পাকের এক মুষ্টি মাটির দাম আল্লাহর আরশের চাইতেও বেশি। যেই নবী মদিনায় শুয়াতে এত দামি হলেন মদিনা, সেই মদিনার থেকে আপনারা কে কি রোজগার করেছেন, কে কি বাজার করেছেন বলুন তো দেখি। 7 দিন 8 দিন 9 দিন হয়ে গেল আমরা মদিনাতে। আজকে আমরা 9 দিনের দিন বিদায় হয়ে মক্কায় যাব। মদিনার থেকে কে কি বাজার করেছেন বলুন, কে কি রোজগার করেছেন? একজন হাজী সাহেব বলে, হুজুর আমি 5 কেজি খেজুর লইছি। আচ্ছা, আমি কি খেজুর লইছি কিনা এটা জিগাইছিলাম না মদিনার কামলেওয়ালার সাথে সম্পর্ক কে কিরকম করেছেন আমি সেটা জিগাইছিলাম। হ্যাঁ, তো দুনিয়ার হিসাব দেলাইছে, কি হিসাব? আমি 5 কেজি। আমরা তো এই যাইতে সদাই কিনতেছি। রাসূল বলছে এখান থেকে ব্যবসা করে আখিরাতের জন্য কিছু জমা করেন। এই বিদেশ থেকে রোজগার করে বাংলাদেশে পাঠান, বাংলাদেশ থেকে রোজগার করে কবরে পাঠান। কই রোজগার তো নাই। রাসূল বলছে এটা বাজার, এখানে ব্যবসা কবরে ঢুকবে। এই ব্যবসা কয়জনে করতে পারি? আমাদের এলাকায় এক বেচারা ব্যবসা করে, ব্যবসার জন্য কেক কিনছে, এরকম সরু সরু কেক আছে না, গোল গোল কেক, এই 50টা কেক কিনে আনছে ব্যবসা করার জন্য। বাড়িতে নিয়ে রাত্রে হিসাব করে দেখে 50টা কেক বিক্রি করলে 15টা কেক লাভে থাকে, বিক্রি করলে 15টা কেক লাভ। দেখে ভালা ব্যবসা তো, হ্যাঁ লাভ হিসাব করে দেখে 15টা লাভ। তা রাত্রে বৈশা 15টা কেক খাই লাইছে। আচ্ছা, আসলে কি লাভ খাইছে? কি খাইছে কোন তো? আসল পুঁজি খাইছে। বিক্রি করলে না লাভ হইতো, বিক্রি না করে হিসাব করে খাওয়া শুরু করছে। আর আমরা যে খাইতেছি হিসাবও করি না। হাই হাই কি করলাম আমি, হিসাব করে লাভ খাইলাম, আসলে তো বিক্রি করলে না আমার লাভ হইতো, তাই খাইতাম, আমি তো পুঁজি খাইছি। আহা কি করলাম? আবার হিসাব করে কালকে বিক্রি করলে পুঁজি উঠবো, পরের দিন কেক কিনি না, পরের দিন বিক্রি করলে আরো 15টা কেক লাভ হইব, 15 কমে তো লাভ নাই। এই হিসাব করে হ্যাঁ খুশি, আরো 15টা খাই লাইছে। আচ্ছা, আসলে কি ব্যবসা লাভ খাইতেছে না পুঁজি খাইতেছে?
তো বাবা রে, তোমার কিন্তু ফ্লাইট ডেটটা খালি বাকি। আগে যারা আসছিল তারা কিন্তু গেছে গা। তোমার কবে জানি ফ্লাইট ডেট ঘোষণা হয়, মসজিদের ইমাম সাহেব মাইকে বলে দিবে, দৌলতবাড়ি দরবার শরীফের মাইকে বলে দিবে, আব্দুর রহমান দুনিয়ায় নাই, কালকে সকাল 10:30টায় আব্দুর রহমানের শেষ বিদায়ের অনুষ্ঠান। বলুন অনুষ্ঠানটা কি হবে? জানাজা। আর মসজিদের কোনার চারিপায়া ফ্লাইট আপনার বাড়িতে যায় নামবে, আপনাকে সাদা পোশাক পরায়া এই ফ্লাইটে উঠায়া আতর সুরমা দিয়া শেষ বিদায়ের সাজানিটা সাজায়া দিবে। যেই বিদায় হলে আর কোনোদিন এই বাড়িতে আসা সম্ভব হবে না। বেটা 15 15 30 কেক খাই লাইছে, লাভ হিসাব কইরা। আসলে কি লাভ খাইছে না পুঁজি খাইছে? পরে 20 কেক লইয়া বই দিছে, কয় খাই 30টা খাই লাইছি আর 20টা লইয়া কালকা বাজারে যামু, বাত্তি নিবাইয়া বইয়া এই 20টাও খাইছে। অহন খায়াটে দেখে কিচ্ছু নাই। সকালবেলা মা ডাকতাছে, কিরে বাজারে যাইতি না কেক লইয়া? হ্যাঁ কয়, মা গো আমি তো উপায় দেখি না। কয়, তুই বাজারও যা, উপায় দেখি না কি, কেক বিক্রি কর। মা আমি উপায় দেখি না। মা কয়, হ্যাঁ রে বাজারে যাইতে গেলে উপায় দেখি না, কারণটা কি, ব্যাপারটা কি দেখি তো। হ্যাঁ মা গেছে কেকের বুলের কাছে, কেকের টুকলির কাছে কেক দেখতো, যায় দেখে আল্লাহ রহমত কেক একটাও নাই। কিরে কেক কই? তো মা হিসাব করে দিই 15টা লাভ খাইছি, আবার হিসাব করে দিই 15টা লাভ খাইছি, 30টা, আর বাকি 20টা লইয়া বাজারে যাবো। মা এত মজা লাগে গো মা, খায়া পরে বই দিস সব দি খায়া অহন খালি কয় উপায় দেখি না। বাবারে নবী বলছে এখান থেকে কিছু রোজগার করে কবরে নিতেন, কিন্তু যদি কোনো রোজগার না করতে পারেন ওই কবরে যাওয়ার সময় আপনিও বলবেন হায় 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 উপায় তো দেখি না। এই চিন্তা করলেই আগিলা মুরব্বীরা কান্ত, কি বলে, মিচামিচি কাটাইলাম জিন্দেগি, বলুন মিছামিছি কাটাইলাম জিন্দেগি, চোখে দেখা হারাইলাম বন্দিগি, হাইরে চোখে দেয় হারাইলাম বন্দি, কার বাবারি কার বাগর কার বা কি কার বাবারি কারবা গর কারবা কি অন্ধকার কবরে হবে বসতি, হাইরে অন্ধকার দরে হবে এই দুনিয়া মুসাফির খানা, জানো না এই দুনিয়া মুসাফির খানা, জানো কত মানুষ আইল গেল রইল না, হাইরে কত মানুষ আইল গেল।
বাবারে, আমরা যে দেশে আছি এটাই দেশের সিস্টেম। মানুষ আসতে পারে, থাকতে।